নমস্কার বন্ধুরা, Rokomari Rannaghor-এ আরও একটা সুন্দর রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে মেরি বিস্কুট দিয়ে তৈরি করব আইসক্রিম, যেটা আমাদের এখন খুবই প্রয়োজনীয় এই গরমের সিজনে আইসক্রিম খাওয়াটা। তো বাইরের তৈরি আইসক্রিম না খেয়ে ঘরে কিন্তু তোমরা এত সুন্দর আইসক্রিমগুলো তৈরি করে নিতে পারবে মেরি বিস্কুট দিয়ে, আর খেতে অসম্ভব মজার হয় বন্ধুরা। তো অনেক সময় আমাদের ঘরে কিন্তু বিস্কুট ভেঙে যায় কিংবা নরম হয়ে যায়, সেই বিস্কুট দিয়েও কিন্তু তোমরা সুন্দর এই আইসক্রিমগুলো খুবই ইজিভাবে তৈরি করতে পারবে। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্লিজ সবাই সাথে থেকো সুন্দর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো দেখো আমি 7-8টা মেরি বিস্কুট ভাঙা গোটা দিয়ে নিয়ে নিয়েছি, ওটাকে ছোট ছোট করে ভেঙে নেব। এটাকে মিক্সিতেও তোমরা দিয়ে করতে পারো, কিন্তু এইভাবেই হয়ে যায়, যার জন্য আমি এইভাবেই নিয়ে নিলাম। তো এইবার আমি 7 থেকে 8টা বিস্কুটের জন্য আমি 8 চামচ নিয়ে নিলাম চিনি। তোমরা আরও যদি কড়া মিষ্টি খেতে চাও সেখানে একটা বিস্কুটের জন্য 1.5 চামচ করে চিনি নেবে, তাহলেই হয়ে যাবে। তো এটাকে আমি ক্যারামেল তৈরি করব বলে উনুনে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে ক্যারামেলটা দেখো সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। এইবার আমি একটু জল দিয়ে দেবো, তাহলে জলের সঙ্গে সুন্দর এটা গুলে যাবে। তো জল দেওয়ার পরে কিন্তু এটা একটু দলা ধরে যায়, কোনো ভয় পাওয়ার কারণ নেই, একটু তাপে পড়লে ওটা সুন্দর আবার গলে যায়। এবার বিস্কুটগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করলে বিস্কুটগুলোও কিন্তু খুব সুন্দর দেখো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে দুধ। আমি দুধটাকে আগের থেকেই জাল করে রেখেছিলাম একদম ঘন করে। তো ঘন দুধটা আমি প্রথমে 2 বাটি দিচ্ছি, পরে যদি লাগে তো আমি আরও একটু দেবো। তো 2 বাটি দিয়ে ভালো করে দেখো আমি সুন্দর করে এটাকে একদম জল মানে দুধ আর বিস্কুটটা একদম সুন্দর মিক্সড করে নিচ্ছি। কত সুন্দর দেখো মিক্সড হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রেখে এই কাজটা তোমরা করবে, তাহলে নিচের থেকে আর কোনো রকম লেগে যাবে না। তো আমি 2.5 বাটি মতন এখানে দিয়েছি। এখানে মোট দুধটা আমার লেগেছে হচ্ছে 350 গ্রাম। তো তোমরা গুঁড়ো দুধ দিয়েও কিন্তু এটা করতে পারো, সেক্ষেত্রে একটু গরম জলে দুধটাকে গুলে নেবে। আর একটু ড্রাই ফ্রুট হিসাবে একটু কাজু বাদাম গ্রেট করে দিলাম, খেতে বেশ ভালো লাগবে। তোমরা যে কোনো ড্রাই ফ্রুট কিন্তু এখানে দিতে পারো। তো দেখো আমি গ্যাসটাকে একদম অফ করে দিয়েছি, মিক্সড হয়ে গেছে। এবার এটাকে আমি একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। একটু নাড়াচাড়া করলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দেখো কত সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে না ফুল ক্রিমের মতন হয়ে গেছে। খেতে অসম্ভব মজার হয়, যে কেউ যখন তখন কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। আর যাকে বানিয়ে খাওয়াবে সে বুঝতেই পারবে না যে এটা মেরি বিস্কুট দিয়ে তৈরি হয়েছে। খুবই ইজি। দেখো আমি এটাকে কাপে তৈরি করব বলে আমি 6টা কাপ নিয়ে নিয়েছি। একটু কাজু বাদাম গ্রেট করে দিয়ে দিলাম কাপগুলোর মধ্যে। প্রথম যখন আইসক্রিমটা মুখে পড়বে বেশ খেতে ভালো লাগবে। তারপরে এটাকে একটা চামচ দিয়ে ভর্তি ভর্তি করে দিচ্ছি।
7 থেকে 8টা বিস্কুট দিয়ে দেখো কতগুলো আমার আইসক্রিম তৈরি হয়েছে। খুবই ইজি কিন্তু তৈরি হয়ে যায়। ঘরে যদি এত সুন্দরভাবে তৈরি করা যায় তো বাইরের তৈরি খাবারগুলো না খাওয়াই মনে হয় সবথেকে আমার মনে হয় বেশি ভালো, বিশেষ করে বাচ্চাদের জন্য। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেলো, কিছুটা থাকলেও এটা আমি বাটিতে তৈরি করে নেব। খুবই ইজিভাবে কিন্তু তৈরি করা যায়। তো তোমরাও অবশ্যই তৈরি করে খাবে আর ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমার সবগুলো আমার রেডি হয়ে গেল। 7-8 ঘন্টা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। 7-8 ঘন্টা পর ফিরে এসে দেখো আইসক্রিমগুলো কত সুন্দর একদম জমে গেছে। এবার হাতে একটু ঘষে দিলে দেখো আইসক্রিমগুলো কত সুন্দর উঠে যাচ্ছে। একদম লোভনীয় আইসক্রিম, খেতে অসম্ভব মজার হয়। যে কেউ কিন্তু একটু ফলো করলে যখন তখন বানিয়ে তোমরা খেতে পারো। তো এই গরমের দুপুরে আইসক্রিমটা তো সবারই প্রয়োজন, যা প্রচণ্ড গরম পড়েছে বাইরে, প্রচণ্ড গরম কিন্তু। তো দেখো কাপগুলো কিন্তু আমার নষ্ট হয়নি, কাপগুলো দিয়ে আমি আবার কিন্তু আইসক্রিম তৈরি করে নিতে পারবো, যার জন্য তুলে রেখেছি। এবার একটু সুন্দর দেখানোর জন্য উপর দিয়ে একটু কাজু বাদাম, কিশমিশ আর হচ্ছে টুটি ফুটি আমি একটু ছোট করে কেটে দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগছে যার জন্য। তো দেখো কতটা লোভনীয় আইসক্রিম খুবই ইজিভাবে তৈরি করা যায়। তো সবাই অবশ্যই তৈরি করে খাবে আর রেসিপিটি কেমন লেগেছে একটু কমেন্ট করবে, কে কোথার থেকে দেখছো সেটাও একটু কমেন্ট করবে। তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে কিন্তু একটু লাইক করবে, তোমাদের লাইকটা পেলে পরের রেসিপিটা তৈরি করতে অনেকটা আগ্রহ হয়। তো দেখো বাটিটাও কত সুন্দর হয়ে গেল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই সুন্দর রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে একটু কমেন্ট করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ।